নমস্কার, জয় আরসিএম। আমাদের উদ্দেশ্য, আমাদের সবারই একটাই উদ্দেশ্য, নতুন ভারত নির্মাণ। চলুন স্যার, <clears throat> কেমন আছেন? আজকে আমি আরসিএম এর আন বান সান মারকেটিং প্ল্যান সম্পর্কে একটু আলোচনা করতে চাই। তো চলুন, আজকে এটা আলোচনা করার পূর্বে আমি আমার পরিচয় দিচ্ছি। নাম পৃথ্বীরাজ মাহাতো, বাড়ি পুরুলিয়া ডিস্ট্রিক্টের মানবাজার শ্যামপুর গ্রামে। ছোট্ট একটা সাধারণ পরিবার থেকে বিলং করছি। আমি আজকে এই যে আরসিএম সিস্টেম সম্পর্কে একটু আলোচনা করতে চাই। তো চলুন, আরসিএম কি? আরসিএম হচ্ছে, চলুন আরসিএম আলোচনা করার পূর্বে আমি আসছি যে আজকে প্রতিটা ভারতবর্ষের মানুষ, ভিখারি থেকে প্রধানমন্ত্রী অবধি প্রত্যেকটা মানুষই আমরা কি করি? কাজ করি। কাজের উদ্দেশ্যটা কি? টাকা উপার্জন করা। সেই টাকা আমরা সবাই উপার্জন করি, আর কি করি? খরচ। কোথায় করি? বাজারে। এই বাজারটার নাম হচ্ছে ট্রেডিশনাল বাজার। ট্রেডিশনাল বাজার, এটা বংশ পরম্পর বাজার। আজকে এই বাজারটাতে ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিক, প্রতিটা পরিবারের মানুষ এই কাজটাতে যুক্ত আছে। সেই কাজটা নিয়ে আজকে আমি চর্চা বা আলোচনা করছি, যেটার পরিবর্তন। তাইলে চলুন, কাজ, টাকা, খরচ, বাজার। এই যে ট্রেডিশনাল বাজারটা, এটা আজ ইংরেজদের আমল থেকে শুরু হয়েছে আর চলছে। এই বাজারটাতে কি করতে হয়, আমি আপনি কাস্টমার, আমরা কি করি, একটা রিটেল খুচরা দোকানে কেনাকাটা করি। আমরা যে জিনিসগুলো কিনি, এই জিনিসগুলো ইনি তৈরি করেন নাই, ইনি নিয়ে আসেন হোলসেলার থেকে। হোলসেলারও তৈরি করেন নাই, ইনি নিয়ে আসেন ডিলার ডিস্ট্রিবিউটর থেকে। ইনিও তৈরি করেন নাই, ইনি নিয়ে আসেন কোম্পানির এজেন্ট থেকে। আর এজেন্টও তৈরি করেন নাই, উনি নিয়ে আসেন ম্যানুফ্যাকচার কোম্পানি থেকে।
তাইলে এই যে ম্যানুফ্যাকচার কোম্পানি এই জায়গাতে যে কোনো জিনিস তৈরি করে, ধরুন এই পেনটা কে তৈরি করেছে? Manufacture company. তাইলে ধরুন এইখানে এই পেনটার দাম আছে 5 টাকা। এইবার কোম্পানি এই পেনটা 5 টাকাতে তৈরি করার পর এটাকে মার্কেটে ছেড়েছে। এইবার বলুন, মার্কেটে আমরা আজকে বিভিন্ন মানে জায়গাতে বাস করি, বিভিন্ন গ্রামে, বিভিন্ন পাড়ায়। তাহলে আজকে যে জায়গাতে কোম্পানি রয়েছে, কোথাতে রয়েছে? বড় বড় শহরে। তাহলে সেই শহর থেকে আমাদের কাজ কিভাবে এটা জানকারি দেবে, প্রচার করবে না, তার জন্য একটা মাধ্যম আছে বিজ্ঞাপন। তাইলে চলুন, বিজ্ঞাপন টিভি, পেপার, হোর্ডিংয়ের মাধ্যমে কি করে এগুলোকে অ্যাড করে, অ্যাডভার্টাইজ। যখনই অ্যাডভার্টাইজ করে তখনই আমার বা আপনাদের মতো সাধারণ মানুষকে ডেকে করে নাই, কি করে? বড় বড় স্টারকে, যারা নাকি ভারতবর্ষের প্রতিটা বাচ্চার থেকে বড় অবধি চিনে, সেই ধরনের সেলিব্রিটিকে দিয়ে ওটাতে প্রচার করানো হয়। আর ওনারা কি করেন? ফ্রিতে করে নাই, কি করে? কোটি কোটি টাকা নেয়। ধরুন ইয়ার পর এই 5 টাকার জিনিসটা কোম্পানির এটাতে সারা ম্যাটেরিয়ালস, প্যাকিং, লেবার সারা হিসাব কিতাব করে দেখলেন যে আমার 5 টাকাতে ঠিক আছে। ইয়ার পর যখনই অ্যাডভার্টাইজ কোটি টাকা দিয়ে খরচ করে করছে, তখনই কি হবে? এইখানে একটা পার্সেন্টেজ জুড়ে দিল খরচ বাবদ, অ্যাডভার্টাইজের খরচ। ইয়ার পর কি হলো? প্রোডাক্টটা কোথায় গেল? এজেন্টের কাছে। এজেন্ট যে এজেন্সিটা নিয়ে রেখেছে উনি কি জন্য? কিছু ইনকামের জন্য। তাহলে ধরুন উনি 1% নিলেন। এইবার সেই প্রোডাক্টটা কার কাছে গেল? ডিলারের কাছে। ডিলারও যে ডিলারশিপ নিয়ে রেখেছেন, এটা প্রত্যেকটা ডিস্ট্রিক্টে দেখবেন পাবেন ডিলারশিপ। তাহলে এই ডিস্ট্রিক্টে যে ডিলারশিপ আছে, উনি কি জন্য ডিলারশিপ নিয়েছেন? কিছু ইনকাম করার জন্য। তাহলে ধরুন ওই প্রোডাক্টটা আরেক পার্সেন্ট উনি পালেন। এইভাবে যেটা হোলসেলার, ই কি করে? ই খুচরাও বিক্রি করে আর থোকাও বিক্রি করে, এদিকে বলা হয় হোলসেলার। হোলসেলার কি করে? যখনই কোনো থোকা বিক্রি করে তখনই ও একটা পার্সেন্টেজ রেখে লেই আবার বিক্রি করে। তাইলে ধরুন উনি 1% নিলেন। এইভাবে আমি আপনি যে দোকানটাতে কিনি, রিটেল খুচরা দোকান, সে কি যে দামে আনবে, যে দামে কিনে নিয়ে এসছে সেই দামে দেবে? দেবে না, উনিও একটা পার্সেন্টেজ নেবেন। এই হিসাবে আমাদের কাছে আস্তে আস্তে জিনিসটার দাম 10 টাকা হয়। তাহলে চলুন, 5-এর জিনিস 10। কোনো জিনিস কোম্পানি যদি 50 টাকাতে তৈরি করে, আমাকে আপনাকে কি করতে হবে? 100 টাকা দিয়ে কিনতে হবে। তাহলে এই হচ্ছে ট্রেডিশনাল বাজারের রুল বা নিয়ম। এই বাজারটা আজকে পিঢ়ি দর পিঢ়ি চলছে। চলুন, আমি আপনি 100 টাকা যদি খরচ করি, কোম্পানির ঘরে কত যাবে? 50 টাকা। আর 50 টাকা কোথায় যাবে? এই মিডিলে যে মিডিলম্যান আছে তাদের বাড়িতে। কত যাবে? 50%।
এটা কোন টাকা যাবে? এই কাস্টমারের টাকা। যারা আজকে রাত দিন কষ্ট করছে, মেহনত করছে। আমরা এই কাস্টমার 80% মানুষ আছি, এরা মিডিলম্যান 20% মানুষ আছে। আমাদের যত কষ্ট পরিশ্রমের 50% টাকা এদের বাড়িতে প্রতিদিন যায়। এই জন্যে এরা বড় লোক, এদের ঘরে ঘরে বড় বড় বাড়ি, বড় বড় গাড়ি, এদের ছেলে মেয়ে কি করছে? বিদেশে পড়েছে। কাদের টাকায়? আমার আপনার কাস্টমারের টাকায়। চলুন, এটাতে আর কি কি অসুবিধা হচ্ছে। এটাতে <clears throat> company বানাচ্ছে 50-এ, আমি আপনি কিনছি 100। তাইলে এই বাজারটাতে কি হচ্ছে? 1 নম্বর, আমরা বেশি দামে কিনছি, বেশি দাম, বেশি দাম দিয়েও 2 নম্বরে আমরা ভেজাল পাই, ভেজাল। ইয়ার পর 3 নম্বর, এই জায়গাতে কোনো বিল নাই, বিল নেই। আজকে আপনি যত টাকার এই জিনিস কেনাকাটা করুন কেন না, এই জায়গাতে কোনো বিল নাই। 4 নম্বর, এই জায়গায় এক দাম নাই, এক দাম নাই। 5 নম্বর, এই জায়গাতে আমাদের কাস্টমারের কোনো রোজগার নাই। 6 নম্বর, এই জায়গাতে যখনই আমরা এই ভেজাল ডুপ্লিকেট জিনিস ব্যবহার করি, খাবারের জিনিস খাই, তখনই কি হয়? আমাদের শরীরে নানান ধরনের বিমারি হয়, মানে রোগ সৃষ্টি হয়। তাইলে দেখুন যে কোনো যখন জিনিসের অসুবিধা হয় তখন মানুষ কি করে? পরিবর্তন রাস্তা তৈরি করে। তাইলে আজকে এই মার্কেটটাতে কি হচ্ছে? অনেক কিছু অসুবিধা, তাইলে এটারও পরিবর্তন হওয়া দরকার। তো চলুন, পরিবর্তন নিয়ে আমি দু একটা কথা আলোচনা করতে চাই যে পরিবর্তন জিনিসটা কি। পরিবর্তন হচ্ছে প্রাকৃতিকের নিয়ম। পরিবর্তন যখন হয় তখন প্রতিটা মানুষের ভালোর জন্য হয়। আজকে দেখুন হাজার হাজার পরিবর্তন হচ্ছে। চলুন, পরিবর্তন নিয়ে একটা আমি এক্সাম্পল দিচ্ছি। আজ থেকে 50, 60, 70 বছর পিছনে আজ যে যেখানে বাস করছেন, এখান থেকে কেউ কোনো একটা বাজার বা কোনো একটা শহরে যেতে গেলে কি ব্যবস্থা ছিল? না পায়ে হেঁটে যেতে হতো। কেন? না তখন যানবাহন কোনো ছিল না। তাহলে চলুন, মানুষ পায়ে হেঁটেই যেত, 50 কিলোমিটার, 70 কিলোমিটার, 100 কিলোমিটার তাদেরকে যেতে হতো।
তাইলে আজকে দেখুন, ওটা মানুষ যেত, কিন্তু তার শরীরে অনেক সমস্যা হতো, অনেক উনি কষ্ট পেতেন। তাইলে কষ্ট পেতে পেতে মানুষ এই চিন্তা করলেন এই যানবাহন ব্যবস্থা। আজকে চলুন, এমন কিছু ব্যবস্থা এসে গেছে যে আজকে বলুন তো কোনো মানুষ 50 কিলোমিটার কেন, 5 কিলোমিটার কেন, 1 কিলোমিটার পায়ে হেঁটে যাবে না, কারণ তার পরিবর্তন চলে এসেছে। তাহলে এই হচ্ছে পরিবর্তন। আজকে দেখুন, পরিবর্তন অনেকেই ছিল। আজকে যেমন এই যে ইলেকট্রিক জগৎ এসছে, বিজলি লাইট, এর আগে হ্যারোকিন, হ্যাসেট, এই সকল ব্যবস্থা ছিল, এটাও একটা পরিবর্তন। এই যেমন আজকে প্রত্যেকের এখানে মোবাইল ফোন রয়েছে, এটাও একটা পরিবর্তন। এর পরিবর্তে আগে কি ছিল? Post office. Post অফিসে কি হতো? অনেক অসুবিধা হতো। মনে করুন আপনার কোনো একটা আত্মীয়, মনে করুন দু ভাই, এক ভাই বাড়িতে আছে, তার মা বাবা আছে, তার এক ভাই দিল্লিতে রয়েছে, উনি কাজ করেন। ইয়ার পর মনে করুন যে ওনার বাবা বা মায়ের শরীর খারাপ, ওনাকে <clears throat> খবর দিতে হবে, তাহলে তার ব্যবস্থা কি ছিল? চিঠি। তাহলে চিঠি যাই লিখলো, পোস্ট অফিসে ড্রপ করলো, ওই চিঠিটা ওর কাছে পৌঁছিতে পৌঁছিতে প্রায় 7 দিন টাইম লেগে যেত। এবার 7 দিন বাদে উনি আবার উত্তর পাঠাতেন। এইভাবে একটা গল্প আলোচনা করার জন্য 15 দিন টাইম লেগে যেত। তাহলে ওইটার যে একটা পরিবর্তন, এখন কারো কোনো 1 সেকেন্ডে খবর দেওয়া হবে। তাহলে এই সকল জিনিসগুলো হচ্ছে এক একটা পরিবর্তনের পার্ট। পরিবর্তন যখন আসে, সেইটাকে মানুষ মানতে চায় না, বিশ্বাস করতে চায় না। চলুন বন্ধুগণ, আমি কিছুদিন আগে 2015-তে এই সিস্টেমটাতে শুনি এই আলোচনাটা। চলুন, এটার যে নতুনত্ব বাজার, যেটাকে নতুন ভারত অভিযান নিয়ে যে বাজারটা এসছে 2000 সালে, সেই বাজারটা নিয়ে আমি একটু আলোচনা করছি। যে এইখানে দেখুন, তিন পার্টে মানুষ হয়, কোম্পানি, মিডিলম্যান, কাস্টমার। এদের মধ্যে ইম্পর্টেন্ট বা জরুরি কে? মনে করুন কোম্পানি কাজ হচ্ছে জিনিস তৈরি করা, এদের কাজ হচ্ছে জিনিসকে আগে বাড়াই কাস্টমারের কাছে পৌঁছানো, আর কাস্টমারের কাছে কাজ কি? ইউজ করানো। তাহলে ইম্পর্টেন্ট দেখুন, মনে করুন কোম্পানি আছে, কোম্পানি যদি জিনিস না বানায়, কাস্টমার জিনিস পাবে? এরা দিতে পারবে না। তাইলে দেখুন, এইখানে কোম্পানি আছে আর মিডিলম্যান আছে, কাস্টমার নেই, চলবে মার্কেট? চলবে না। কারণ দরকার কাস্টমারের আর কোম্পানির। তাইলে চলুন, আমাদের যিনি রয়েছেন টিসি স্যার, উনার একটা ভিশন, উনি আজকের ডেটের মানুষ নয়, এই যুগের একটা ভগবান রূপে উনি জন্মগ্রহণ করেন। উনার একটা দিশা বা দশা বা মনের ভাবনা আছে। 2000 সালে একটা বাজারের ব্যবস্থা শুরু করেন একটাই উদ্দেশ্য নিয়ে, যে নতুন ভারতবর্ষ গড়ে তোলার একটা অভিযান বা আর্থিক স্বাধীনতার অভিযান বা সুস্থ ভারতবর্ষ গড়ে তোলার অভিযান। এই তিনটে উদ্দেশ্য নিয়ে উনি এই কাজটাতে নামেন। আজকে শুরুয়াত 2000 সালে, যখন উনি বিচার করলেন যে কোম্পানির কাজ হচ্ছে জিনিস তৈরি করা, তাহলে কোম্পানি যদি একটু আগে আসে আর কাস্টমার যদি একটু আগে আসে, এই জায়গাতে মিলিত হয়, এই সিস্টেমটার নাম RCM। তাহলে এই যে RCM, এই RCMটা কোনো কোম্পানি নয়, কোনো মানি সার্কুলেশন নয় বা কোনো টাকা পয়সার লেনাদেনা নয়। এটাতে কি আছে? R for right, C for concept, M for marketing, right concept marketing, মানে আমাদের কেনাকাটার একটা সঠিক পদ্ধতি বা সঠিক ব্যবস্থা। যখনই এটাতে এসে গেল, তখনই এই সিস্টেমটাকে বাদ দিয়ে দেওয়া গেল। এইবার দেখুন যে আমরা যদি 100 টাকার জিনিস কেনাকাটা করতাম, এদের বাড়িতে 50% মানে 50 টাকা যেত, আর 50 টাকা কোম্পানির বাড়িতে যেত। আজকে যখনই 100 টাকা কেনাকাটা করা হবে, কোম্পানির বাড়িতে 100 টাকা চলে যাবে। কোম্পানি বলছে আমার এই যে আগের থেকে 50 টাকাতেই লাভ আছে, আমি 50 টাকাই নেব। যে 50 টাকা মিডিলে এইটা বাড়ছে, এই 50 টাকার থেকে ধরুন বিলবাড়া থেকে আমাদের এই এলাকা আসার জন্য 5 টাকা খরচ, তাইলে যে বাড়ছে 45 টাকা, সেই 45 টাকা এই সিস্টেমে যে কেনাকাটা করবে তাকে সিস্টেমের মাধ্যমে ফেরত করা হবে। তখনই কি হবে যে এই বাজারে পরিবর্তন করে আমাদের ফায়দা কি হবে? নম্বর 1, আমরা মার্কেট থেকে কম দামে পাবো। এইখানে
RCM के बिना दिल।
100% আসল জিনিস পাবো। 3 নম্বর, এইখানে পাকা বিল। 4 নম্বর, এই মার্কেটে এক দাম। 5 নম্বর, এই জায়গাতে 10 থেকে 20% ছাড়।
6 নম্বর, যখনই আমরা অরিজিনাল আসল জিনিস খাবো তখনই আমাদের শরীর কি হবে? নিরোগ থাকবে। 7 নম্বর, এইখানে 1 থেকে 6 মাস যারা কেনাকাটা করবে সামান ফ্রি। তাইলে এই হচ্ছে একটা বাজার, এই হচ্ছে একটা বাজার, এটারই পরিবর্তন। এইখানে আসার জন্যে কোনো টাকা পয়সা লাগে না, সির্ফ সরকারি অনুসারে কেওয়াইসি দিতে হয়, পরিচয়পত্র। আর আপনার এইখানের যে সুযোগ সুবিধা বা 45%, 45% টাকা যে আপনি বেনিফিট পাবেন, তার জন্য এটাতে কি করতে হয়, আপনার পরিচয়ের জন্য আধার কার্ড দিতে হয়, এটার বেনিফিট নেওয়ার জন্য ব্যাংক অ্যাকাউন্ট দিতে হয়। ইয়ার পর এইটাতে প্যাসিভ ইনকাম পাওয়া যায়, তার জন্যে এটাতে একটা নমিনির প্রুফ দিতে হয়। এগুলো দেওয়ার পর এইখানে আপনি আপনার বাড়ির জন্যে ঘুম থেকে ওঠার পর ঘুমানো অবধি যা কিছু কিনে নেওয়ার পর এখানে আপনার একটা আইডি হয়, আইডি কার্ড হয়। আর সেই কার্ডটা যাই বনে গেল, আপনি এই কোম্পানির একটা 45%-এর পার্টনারশিপ হয়ে যাবেন। ইয়ার পর এই জায়গাতে আপনি কিনে খাতে থাকুন, আপনি এই জায়গার সারা বেনিফিট পাতে থাকবেন। চলুন আজকে আর বেশি কথা না বলে আমি আমার এইখানে এই আন বান সান মারকেটিং প্ল্যান আপনাদের সামনে আমি দেখালাম। বন্ধুগণ ভালো থাকুন। জয় RCM।